দেখুন এখানে পুরো ব্যারাকপুরে পুলিশিংটা শেষ হয়ে গেছে ক্রিমিনালদেরকে সিকিউরিটি দেওয়া হয় তাহলে পুলিশের সংখ্যা নেই দেখুন সমস্ত পুলিশ ক্রিমিনালদের সিকিউরিটি দেবে ক্রিমিনালদের ভয়ে যদি ওয়দি থেকে কমে যায় তাহলে কি করে ল অ্যান্ড অর্ডার ঠিকঠাক এই সামনে ইলেকশান প্যারামিলিটারি ভর্তি আছে পুলিশ কি ভূমিকা আছে বলুন একজন রং লাগাবার জন্য কাউ কারোর সঙ্গে কথা কাটাকাটি হচ্ছে আর তারপরে এসে গুলি চালিয়েছে গুলি গিয়ে মন্দিরে লেগেছে ও তো ওখানকার লোককে আমি ধন্যবাদ জানাবো কি এই ইস্যুটাকে সঠিকভাবে মানুষ বুঝতে পেরে পুলিশকে নিজে ধরে পুলিশকে দিয়েছে আর যারা যে অপরাধী সে অপরাধীকে চিহ্নিত করেছে সে কাকিনারা কোথায় থাকে কে গে এইসব করেছে জনবহুল জায়গা গুলি চলে না এরকম তো কোনো কথা না কথা হলো পুলিশিং নেই পুলিশ বলে কিছু নেই পুলিশ সমস্ত ক্রিমিনালদের সিকিউরিটিতে আছে নাকা চেকিং নাকা চেকিং করছে কিসের জন্য জানেন হেলমেট পরে আছে কি না তার থেকে দুশো পাঁচশো টাকা নিয়ে নেওয়ার জন্যে ওর জন্যে নাকা চেকিং আছে আর কোনো নাকা নাকা চেকিং সাধারণ মানুষেরই তো নিরাপত্তা নেই এখানে ক্রিমিনালদের নিরাপত্তা আছে আপনি দেখবেন কাল সকালে ছাড়া পেয়ে গেছে না রাত্রিবেলা ছাড়া পেয়ে সাধারণ বিজেপি কার্যকর্তাকে একশো সাত কাটছে ক্রিমিনাল যে পিস্তল নিয়ে গুলি চালাচ্ছে তার সে দেখবেন রাত্রিবেলা ছাড়া পেয়ে যাবে ওখান থেকে পার্থভৌমিক পুলিশ কমিশনারকে বলবে আরও ছাড়া পেয়ে যাবে আপনি দেখেছিলেন এই নাচু বলে একটা ছেলে আমাদের ভালো নামও জানি নামে সোমেন সরকার তাকে ধরে নিয়ে গেল বলে আমস নিয়েছে বেচারাকে মেরে মাথা ফাটিয়ে ও নর প্রবলেম হয়ে গেছে তাকে পুলিশ ধরে বলছে নাকি আমসের কাজ ছিল কোন জায়গা চলে গেছে পুলিশে পুলিশ শুধু